Rangpur আবহাওয়া কেন্দ্রে চালু হলো নতুন রাডার স্টেশন। এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগ মোকাবেলার মাধ্যমে উত্তরের প্রাণ প্রকৃতি, কৃষি অর্থনীতি রক্ষায় এগিয়ে যাবে Rangpur বিভাগ। রাডারের প্রাপ্ত তথ্য দিয়ে গবেষণার মাধ্যমে হ্রাস হবে দুর্যোগের ঝুঁকি। এহসানুল হক সুমনের ভিডিও চিত্রে মেরিনা লাভলির রিপোর্ট।
ঝড়, বৃষ্টি ও তাপদাহের ঋতুতে Rangpur আবহাওয়া অফিসে চালু হলো আধুনিক ডপলার রাডার স্টেশন। জাইকা ও বাংলাদেশ সরকারের অর্থায়নে ১৩০ কোটি টাকা ব্যয়ে স্থাপিত এই রাডার স্টেশনের চারিদিকে ৪৫০ কিলোমিটার এলাকার ঘূর্ণিঝড়, মেঘের গতিবিধি, বৃষ্টিপাত, তাপমাত্রা, বজ্রপাত সহ আবহাওয়ার তথ্য দিবে দুর্যোগের কয়েক ঘন্টা আগে।
এখানকার ওয়েদার ফোরকাস্টিংটা early warning system very much important. এই সময় থেকে আপনারা দেখবেন যে নর্থ ওয়েস্ট সাইড থেকে যে ক্লাউডগুলো ইন করে সেগুলো কিন্তু হেভি রেনফল দেয়, at the same time thunderstorm দেয় এবং অ্যাট the same time এদের উইন্ড ভেলোসিটি স্পিড অনেক বেশি থাকে। তো আমরা যদি এই সিস্টেমটার মাধ্যমে এটাকে অ্যানালাইসিস করে বলতে পারি যে in which direction this wind will come, তাহলে কিন্তু ওই দিকে মানুষজন অ্যাওয়ার হয়ে যাবে।
Rangpur আবহাওয়া কেন্দ্রে স্থাপিত রাডারে পাওয়া তথ্য কাজে লাগানো যাবে উত্তরের কৃষি, আকাশ যোগাযোগ, দুর্যোগ হ্রাস সহ নানা ক্ষেত্রে।
Lifetime is very difficult to say, depend upon the BMD maintenance. But normally we expected the maybe 15 years, 20 years, we believe. I'm sure BMD can make the early warning to the people of the Rangpur, even not only Rangpur people, but also all of the Bangladesh nation.
নিঃসন্দেহে এই রাডার আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এটা রেঞ্জ যেহেতু আপনাকে বলা হয়েছে 400 to 450 kilometre, so দুটা রাডার দিয়ে আমরা পুরো বাংলাদেশের অঞ্চলগুলোকে আমরা কভার করতে পারবো।
Rangpur আবহাওয়া কেন্দ্রে জাপান সরকারের অর্থায়নে ১৯৯৯ সালে কনভেনশনাল রাডার স্থাপন করা হয়। ১০ বছর আয়ুষ্কাল শেষ হওয়ায় ২০১২ সালে অকেজো হয়ে যায় রাডারটি। Rangpur থেকে মেরিনা লাভলি, চ্যানেল I.